আমেরিকাকে ইঙ্গিত করে আওয়ামী লীগের নতুন রাজনীতি, আওয়ামী লীগ নতুন রাজনীতি করছে। এখন আওয়ামী লীগের রাজনীতি মূলত আমেরিকাকে ইঙ্গিত করে, আমেরিকাকে প্রতিপক্ষ বানিয়ে। আওয়ামী লীগ মূলত অলরেডি আমেরিকার বিরুদ্ধে মাঠে নেমে গিয়েছে। দেখেন, প্রথমে আমেরিকার বাংলাদেশ নীতিটা একটু বলি যে আমেরিকার বাংলাদেশ নীতি হচ্ছে মুখে মধু অন্তরে বিষ। মুখে ভালো ভালো কথা বলবে, ডোনাল্ড সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই, দেশে এসে ফুচকা খাবে, ক্রিকেট খেলবে, চমৎকার, এগুলো কিন্তু একটা সফটওয়্যার বিহেভিয়ার, কিন্তু অন্তরে বিষ। রাতের আধারে নিশিরাতে গিয়ে স্যাংশন দিয়ে দেয়, শায়েস্তা করতে চায়। তো এটাই আমেরিকা নীতি, এটাই যে আমেরিকা উপরে উপরে হয়তো বা যা বলে তাতে জনগণ সন্তুষ্ট নয় কিংবা যথার্থ নয়, কিন্তু জায়গা মতো কিন্তু সুযোগ পেলে কামড় বসিয়ে দেয় আমেরিকা। এটা ভালোভাবেই জানে আওয়ামী লীগ। অতএব এই আমেরিকার সাথে আওয়ামী লীগের সম্পর্ক একেবারেই খারাপ বা পরিস্থিতি স্বাভাবিক হওয়াটা কঠিন। অতএব আওয়ামী লীগ এর জন্য আমেরিকা বিরোধী রাজনীতি শুরু করেছে, তারা মাঠে নেমেছে। কি কি আপনাদেরকে একটু দেখাই, নতুন কি রাজনীতি করছে আমেরিকার বিরুদ্ধে, আমেরিকাকে ইঙ্গিত করে। যে কিছুদিন আগে ছাত্রলীগ মাঠে নেমেছিল ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। আসলে ছাত্রলীগের কর্মকাণ্ড ইসরায়েলি কর্মকাণ্ডের সাথে মিলে। ছাত্রলীগের এমন কোনো দায় ঠেকে নাই যে তারা নিজেরাই মানবাধিকার লঙ্ঘনকারী, তারা মানবাধিকার জন্য রাজপথে নামবে, এটা একেবারেই মেকি। তাহলে কী জন্য? ওটা মূলত আমেরিকা বিরোধী রাজনীতি। যেহেতু আমেরিকা বিরোধী রাজনীতি করতে হবে, আমেরিকা এই করে সেই করে, আমেরিকা ভালো না, গাজায় গণহত্যা চালায়, অবশ্যই আমেরিকা অন্যায় করছে, এটা আমরাও বলি, সবাই বলে, কিন্তু আওয়ামী লীগ তো তার চাইতে কম করে না। অতএব আওয়ামী লীগের মুখে তো সেটা মানায় না, এটা কনসার্ন হওয়ার কথা নয়। কিন্তু দেখেন, এই যে গাজায় যে মানবাধিকার লঙ্ঘন ইসরায়েল করছে এবং আমেরিকার সমর্থন তাতে রয়েছে, তা আমেরিকার জায়গায় যদি ভারত কিংবা চীন থাকতো তাহলে আপনি ভুলেও ছাত্রলীগকে মাঠে পেতেন না। এবং আমেরিকার সাথে যদি স্যাংশন বা এই ধরনের কোনো সম্পর্ক না থাকতো, ভুলেও ছাত্রলীগকে মাঠে পেতেন না। পৃথিবীর আরও বিভিন্ন জায়গায় এরকম ভয়ানক মানবাধিকার লঙ্ঘন আছে, কিন্তু সেখানে আপনি ভুলেও তাদেরকে মাঠে পাবেন না। গাজায় যে গণহত্যা চালিয়েছে তার চাইতে বা তার চাইতে বড় বড়তম ঘটনাও কিন্তু বিভিন্ন, যেমন এই রাশিয়াই করেছে বিভিন্ন জায়গায়। সাপোজ ইউক্রেনে যা করছে তা কম কিসে, এবং রাশিয়া আরও বিভিন্ন জায়গায়, চেচনিয়ায়, বসনিয়ায়, আরও কত জায়গায় কী হয়েছে আপনি দেখেছেন? আওয়ামী লীগকে মাঠে নামতে নামবে না, কিন্তু আমেরিকার বিরুদ্ধে নামবে। অতএব আওয়ামী লীগের যে রাজনীতি, ফিলিস্তিনিদের পক্ষে মাঠে নামা, ছাত্রলীগকে মাঠে নামিয়ে দেওয়া, এগুলো কোনো মানবাধিকার পক্ষে কিছু নয়, এগুলো আমেরিকা বিরোধী রাজনীতি। এরপরে স্যাংশনের প্রতিক্রিয়ায় ওবায়দুল কাদের একটা মন্তব্য যে গাজায় গণহত্যায় সমর্থনকারীদের স্যাংশনে আমাদের কিছু আসে যায় না। এর মানে আমেরিকা বিরোধী রাজনীতি হচ্ছে মূল। তো ফিলিস্তিনি যত কথাই বলুক, এগুলো সব আমেরিকাকে ইঙ্গিত করে বলা, এটা কোনো মানবাধিকারের রাজনীতি নয় আওয়ামী লীগের। এরপরে সর্বশেষ প্রধানমন্ত্রী কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এয়ার বেস করতে চায়, বঙ্গোপসাগরে বেস করতে চায়, বাংলাদেশের একটা অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে, এগুলো সাদা চামড়া অমুক তমুক, এগুলো সব বলে আমেরিকাকে ইঙ্গিত করা হয়েছে। মানে আমেরিকার বিরুদ্ধে রাজনীতি আওয়ামী লীগ এখন জোরদার হচ্ছে, নতুন মাত্রা পাচ্ছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, সাদা চামড়া, এটা আমেরিকা ছাড়া কাকে বলবে? বিয়ন্ড রিজনেবল ডাউট আমেরিকাকে বলেছে। তো এই হচ্ছে অবস্থা। এমনকি পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য আপনাদেরকে শোনাই। নেতানিয়াহুর গ্রেপ্তার পরোয়ানায় সমর্থন রয়েছে বাংলাদেশের। এর মানে ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে খুব সোচ্চার আওয়ামী লীগ, খুবই সোচ্চার। কারণ এই সোচ্চার হওয়া, আবারও বলছি, এই নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানায় বাংলাদেশের সমর্থন ইত্যাদি ইত্যাদি, এগুলো আমেরিকা বিরোধী রাজনীতির অংশ। এগুলো কোনো মানবাধিকার বা কোনো ন্যায়ের পক্ষে অবস্থান থেকে আওয়ামী লীগ করছে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার দাবিতে বাংলাদেশের পূর্ণ সমর্থন রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দেখেন, ইসরায়েলের সাথে তলে তলে সম্পর্ক তো আওয়ামী লীগের, কিন্তু তারপরে উপরে উপরে আমেরিকার বিরুদ্ধে রাজনীতি করতে হবে, এই জন্য এইসব কথাবার্তা বলতে হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আইসিসির চিফ প্রসিকিউটর নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির যে দাবি জানিয়েছেন তা আমরা সমর্থন করি। ইসরায়েলের প্রধানমন্ত্রী এখন মানবতার শত্রুতে পরিণত হয়েছে, তিনি এত দূরে গেছেন যে যুক্তরাষ্ট্রের কথাও শুনছেন না। দেখেন, মানবাধিকার লঙ্ঘন বা এ ধরনের অপরাধমূলক কাজ আওয়ামী লীগ কী করেনি বলেন তো? আওয়ামী লীগ কী বাকি রেখেছে? ভিন্নমতের মানুষকে নিজ দেশের, স্বাধীন বাংলাদেশের গণতান্ত্রিক দেশের ভিন্নমতের মানুষকে ফাঁসি দেওয়া থেকে শুরু করে গুম করা, চোখ উপড়ে ফেলা, হাত পা ভেঙে ফেলা, গাড়ির নিচে ফেলে হত্যা করা, ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত হত্যা করা, কি করেনি? কত শত শত মানুষ হত্যা করেছে এই সরকার। অতএব মানবাধিকার পক্ষে কি তাদের কোনো অবস্থান আছে? মোটেই না। এ সময় ফিলিস্তিন ইস্যুতে বিএনপি ও জামাত ইসলামের তীব্র সমালোচনা করেন হাসান মাহমুদ। বুঝতে পারছেন, আসলে ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নেওয়া এটা আওয়ামী লীগের মুখ্য উদ্দেশ্য নয়। আমেরিকার বিরুদ্ধে অবস্থান এবং বিএনপি জামাতের বিরুদ্ধে কথা বলাটাই এখানে আওয়ামী লীগের রাজনীতি, কোনো মানবতা বা মানবাধিকার নয়। তিনি বলেন, বিএনপি জামাত ইসলামের জন্য মায়াকান্না করে, অথচ সমগ্র বিশ্ব যখন গাজায় গণহত্যার বিরুদ্ধে সোচ্চার, তখন ফিলিস্তিনিদের পক্ষে একটু শব্দ বলে না। এর জবাবটা একটু দেই।
ফিলিস্তিনিদের পক্ষে বিএনপি, জামাত, বিশেষ করে জামাত ইসলামী অনেকবার মাঠে নেমেছে। আওয়ামী লীগ রাজপথে যা দেখিয়েছে তার চাইতে হাজার গুণ বেশি করেছে জামাত। নিয়মিত বক্তব্য, বিবৃতি সব কিছু জামাতের আছে। অতএব জামাত ফিলিস্তিনিদের পক্ষে আদর্শিকভাবে A to Z সোচ্চার। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডা। আর জামাতের বেটারা ইসলাম ইসলাম করে মুখে ফেনা তোলেন, অথচ ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে একটি টু শব্দ। আচ্ছা, তিনি কি ঘুমান নাকি? জামাতের কত শত বিবৃতি আমরা প্রচার করেছি। জামাতের অফিসিয়াল পেজটা একটু ঘুরে দেখেন মাননীয় মন্ত্রী। জামাতের প্রতিনিয়ত যে কোনো ঘটনার ইসরায়েলের বিরুদ্ধে বক্তব্য রয়েছে, ফিলিস্তিনের পক্ষে বক্তব্য রয়েছে। হাজারো লক্ষ নেতাকর্মী জামাতের এই গত এক মাসে মাঠে নেমেছে, ইংরেজিতে ব্যানার নিয়ে মাঠে নেমেছে। ঢাকা মহানগরী উত্তরে দক্ষিণে প্রত্যেক মহানগরীতে শিবির নেমেছে, জামাত নেমেছে। আপনি দেখেননি? আপনি কোথায় থাকেন? খোঁজখবর রাখেন না হয়তোবা, আপনি চাপে আছেন, আপনি এইসব খোঁজখবর কিভাবে রাখবেন? আর এখন বলছেন যে জামাত একটা টু শব্দ নাকি করেনি। মিথ্যাচারের একটা লিমিট থাকা দরকার, সীমা থাকা দরকার। এভাবে চুপ থেকে বিএনপি জামাত ইসরায়েলের নেতানিয়াহুর দোসরে পরিণত হয়েছে। তো এগুলো আবারও বলছি যে এগুলো আসলে মানবতাবাদী কোনো রাজনীতি নয়, বিএনপি জামাতকে ঘায়েল করার রাজনীতি, আমেরিকার বিরুদ্ধে আওয়ামী লীগের রাজনীতি। গণহত্যার বিরুদ্ধে আওয়ামী লীগের স্পষ্ট অবস্থান তুলে ধরে দলের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেন, বিশ্বশান্তি প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিন রাষ্ট্র জরুরি। ইসরায়েলি বাহিনী নির্বিচারে গুলি করেছে, মানুষ হত্যা করছে। বিশ্বের মানে এই জায়গাটা যেহেতু একটা মারাত্মক ঘটনা ফিলিস্তিনে চলছে, এই জায়গাটাকে ব্যবহার করে আওয়ামী লীগ আমেরিকাকে যথেষ্ট ঘায়েল করার সুযোগ আছে, কারণ এখানে আমেরিকার যথেষ্ট দুর্বলতা আছে। সেই সুযোগটা আওয়ামী লীগ কাজে লাগাচ্ছে। আওয়ামী লীগের এটাও একটা স্মার্ট রাজনীতি, আমেরিকা বিরোধী রাজনীতির গ্রাউন্ড হিসেবে, আমেরিকা বিরোধী রাজনীতির ইনস্ট্রুমেন্ট হিসেবে ফিলিস্তিন ইস্যুটা আওয়ামী লীগ পিক করতে পেরেছে। এটা আওয়ামী লীগের একটা স্মার্টনেস। আওয়ামী লীগ বুঝতে পেরেছে যে এটা মারাত্মক নৈতিক দুর্বলতা, অতএব এইটাকে ব্যবহার করে আমেরিকাকে কিছু দুর্বল করা যায় কিনা, ঘায়েল করা যায় কিনা। যাই হোক দর্শক, যাই করুক, আমেরিকার বিরুদ্ধে লাগতে গেলে তার ফলাফল ভালো হয় না। আমি বিশ্বাস করি টুডে আর টুমরো একটু লেট হলেও কঠিন ফল পাবে আওয়ামী লীগ। আমরা আলোচনা করছি ২৫ মে'২৪।